তুমি তো রয়েছো বুকে কত না। হ্যালো, কেমন আছেন সবাই? কে কে লাইভে যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত আছেন, প্লিজ কমেন্টস করে জানান। কে কে লাইভ দেখতেছেন প্লিজ কমেন্টস করুন। সবাই কেমন আছেন, কি অবস্থা আপনাদের, কোথা থেকে লাইভ দেখতেছেন আপনারা কমেন্টস করুন, বেশি বেশি করে কমেন্টস করুন। কে কে লাইভে যুক্ত আছেন আজকে অফ ডে, কেমন আছেন সবাই?
কে কে লাইভ দেখতেছেন প্লিজ কমেন্টস করুন। যারা নতুন আছেন দয়া করে লাইক করুন আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন সবাই। কে কে আছেন লাইভে, কোথা থেকে লাইভ দেখতেছেন প্লিজ কমেন্টস করে জানান প্লিজ। আপনাদের একটা সাপোর্টে আসলে আমি অনেক দূর এগাতে পারবো, সো প্লিজ একটু সাপোর্ট করবেন অবশ্যই। আমার বাসার পাশ দিয়ে ধানের শীষের একটা মিছিল যাচ্ছে, আমার খুব ভালো লাগছে দেখ শুনতে। কে কে আছেন প্লিজ কমেন্টস করুন। কেউ লাইক করতেছেন না এখনো, এত মানুষ লাইভে, কেউ লাইক করতেছেন না, কমেন্টস করতেছেন না। ওকে, দরকার নেই আপনাদের লাইক কমেন্টস করার, প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন প্লিজ। লাভ ক্যাট বলছেন হাই, হ্যালো লাভ ক্যাট, কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভ দেখতেছেন লাভ ক্যাট? লাভ ক্যাট বলছেন হ্যাঁ হ্যাঁ। রাজ, রাজ কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভ দেখতেছেন রাজ ভাই? হ্যালো রাজ। আর কে কে আছেন প্লিজ সবাই কমেন্টস করুন। রাজ ভাই, লাভ ক্যাট ছাড়া আর কে কে আছেন সবাই প্লিজ কমেন্টস করুন, লাইক করুন আর দয়া করে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন। Okay, my name is Junaid. Thank you, nice name, অনেক সুন্দর নাম আপনার। ধন্যবাদ জুনায়েদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জুনায়েদ ভাই প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর কে কে আছেন প্লিজ কমেন্টস করুন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টস করে জানান প্লিজ। সহেনা যতনা কি করি বলো না, তুমি তো রয়েছো বুকে কত না। সবাই প্লিজ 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 সবাই কমেন্টস করুন, যারা লাইভে আছে সবাই প্লিজ কমেন্টস করাবেন। লাভ ক্যাট বলছেন আমার ten years old. Okay, thank you love cat, ধন্যবাদ তোমাকে, এত ছোট মানুষ তারপর আমার লাইভে যুক্ত আছে, প্লিজ ধন্যবাদ তোমাকে, আমাকে আমাকে সাপোর্ট করবে প্লিজ। জি একটা হা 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 হা।
হ্যালো জুই আক্তার বলছে কেমন দেখাচ্ছে? কেমন দেখাচ্ছে? খারাপ দেখাচ্ছে? আমাকে আমাকে কি খারাপ দেখাচ্ছে আগের থেকে নাকি ভালো দেখাচ্ছে সেটা বলবেন প্লিজ। প্লিজ আপনারা বলবেন আমাকে কি আগের থেকে খারাপ দেখাচ্ছে নাকি ভালো দেখাচ্ছে, কোনটা? তুমি ছাড়া কেউ নাই। ওকে লাভ ক্যাট, আমি বুঝতে পারছি তোমার বয়স দশ বছর। ধন্যবাদ, এত ছোট মানুষ, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তবুও আমাকে সাপোর্ট করবেন। হুম, বলছেন খারাপ লাগছে, তোমার দাঁড়িয়ে থাকলে হাসিটা অনেক সুন্দর লাগে। ওকে, এটাই স্বাভাবিক। আপনার কাছে হয়তো বা খারাপ লাগতে পারে, বাট অন্য কারোর কাছে ভালো লাগতে পারে, এটাই স্বাভাবিক। আর কে কে আছেন প্লিজ সবাই কমেন্টস করুন, কে কোথায় লাইভ দেখতেছেন কমেন্টস করুন, লাইক করুন। যারা নতুন আছেন দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করুন প্লিজ। কে কে আছেন? কেমন যেন অদ্ভুত অদ্ভুত। না, আমি আসলে আমার দোনোটাই আমি পছন্দ করি, এনজয় করি। যখন দাড়ি থাকে তখন একরকম ভালো লাগে, আবার দাড়ি না থাকলে তখন আরেক রকম ভালো লাগে। আমি আসলে দোনোটাই এনজয় করি। আর কে কে আছেন প্লিজ সবাই কমেন্টস করুন, লাইক করুন। আর যদি নতুন থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন প্লিজ। ছি ছি ছি, বিছিয়ে দেখাচ্ছে, ধন্যবাদ, সমস্যা নাই, বিছিয়ে দেখালে ভালো। আমাকে যদি বিছিয়ে দেখা যায় আপনাকে দেখতে হবে না।
নো প্রবলেম, হয়তো বা কালকে পরশুর ভিতরে আবার দাঁড়িয়ে হয়ে যাবে, সমস্যা কি? নায়করা তো সবসময় দাঁড়িয়ে রেখে থাকে না, তাই না? নায়করাও কিছুদিন দাঁড়িয়ে থাকে, আবার দাঁড়িয়ে থাকে না, গোঁফ থাকে, এক একটা এক এক রকম থাকে, তাই তো? এই মনের সীমানায় তুমি ছাড়া কেউ নাই। উম, কান্না করছি, হ্যাঁ কান্না করছি মনের দুঃখে। আহ, কেউ কমেন্টস করে না, এই জন্য কান্না করছি। না, আপনার কথায় কান্না করিনি আমি।
হ্যালো, কে কে লাইভে আছেন, কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টস করে জানান, লাইক করুন। আর যদি নতুন থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। মহিনুদ্দিন বলছেন ভারত থেকে দেখছি, ধন্যবাদ মহিনুদ্দিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভারত থেকে দেখার জন্য। প্লিজ মহিনুদ্দিন ভাই আমাকে সাপোর্ট করবেন। আর কে কে আছেন প্লিজ কমেন্টস করুন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টস করে জানান, লাইক করুন। যদি কেউ নতুন থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন।
কে কে লাইভে যুক্ত আছেন, কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টস করে জানান প্লিজ। কে কে আছেন সবাই প্লিজ কথা বলুন একসাথে, আড্ডা দিয়ে একসাথে কথা বলুন, চলুন আসুন একসাথে কথা বলি। আর যদি কথা বলতে ভালো না লাগে প্লিজ লাইক করবেন, আর আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন। কে কে আছেন লাইভে, কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টস করে জানান প্লিজ। সবাই প্লিজ কথা বলুন, একসাথে কথা বলুন। কে কে লাইভে আছেন কথা বলুন প্লিজ। আপনারা কথা না বললে আসলে আমার ভালো লাগে না, প্লিজ কথা বলুন। কথা বললে একটা আসলে নিজের ভিতরে একটা ইন্সপায়ার্ড কাজ করে, সো প্লিজ কথা বলুন। সুশান্ত চ্যাটার্জি, হ্যালো সুশান্ত চ্যাটার্জি, কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভ দেখতেছেন সুশান্ত চ্যাটার্জি? আর কে কে আছেন কথা বলুন সবাই, কমেন্টস করুন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টস করে জানান প্লিজ।
ওকে, কথা না বললে সমস্যা নাই, প্লিজ লাইক করবেন। আর যদি নতুন থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আপনারা কেউ কথা বলেন না, এই জন্য আমি আসলে শুয়ে আছি। সো কথা বলুন, অবশ্যই কথা বলবো।